কি মন সারাদিনের ধান্দা আবার সাকসেস।
যাক, আশেপাশে কেউ নাই। এবার চাচাতো ভাইয়ের সেই পার্সেল করা বিদেশি বিড়ির প্যাকেটটা বের করি, একটা বিড়ি ধরিয়ে মনের সুখে এখানে বসে টানবো। মনের সুখে বিড়ি খাওয়ার যে কি শান্তি, একটা বিড়ি কোনো শালাকে আমি দিব না।
টাকা পয়সাও না, এটা ধান্দা করতে পারলাম না। বিড়ি যে কেমনে খায় মাথাটা নষ্ট। যাই দেখি কোনো পোলাবান আছে কিনা এলাকায়, ধান্দা করতে পারলে কিছু করা যাবো। হাই রে হাই, কি রে রনি, এটা কি করলি তুই? কাকা তো নিষেধ করছে, এই বিড়ি খাবার না করছে, কাকি নিষেধ করছে, বাবি নিষেধ করছে।
ভাই
আল্লাহ, এটা কি বিড়ি? এটা তো আমি দেখি নাই, এটা দেশি বিড়ি না? এটা কি বিড়ি? ফেলা ফেলা, আমি তো এখন ফেলা।
ভাই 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 একটা বিড়ি নাও ভাই,
না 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 না, এটা হবো না, আমি ঘুষ খাই না, আমি ভালো ছেলে। এগুলো ফেলা ফেলা ফেলা, হবে না না না, কারো কম না, ফেলাইতে ফেলাইতে, না কম না কম না, ফেলাইতে ফেলাইতে ফেলাইতে, যা ভাই যা, সোজা ভাই যাবি, পিছনে মুখ তাকাস না, যা।
ভাই ভাই কারো না ভাই, কারো কারো বলো না ভাই, কারো বলো না, বলো না ভাই। আচ্ছা ভাই, ফালাই দিতেছি ভাই, ফালাই দিতেছি ভাই, ভাই কারো ভাই কারো না ভাই,
আচ্ছা আচ্ছা, দেখতেছি ব্যাপারটা দেখতেছি, বাইরে যা বাইরে যা।
ভাই কারো না ভাই।
আরে নাম কি মন, সারাদিনের ধান্দা আবার সাকসেস। প্যাকেট বড় বিড়ি রে ভাই, আজ সারাদিন কামু আর বেচমু।
শালার বেটা শালা বিড়িটা নিয়ে নিল রে। বনের মধ্যে এলাম, পাহাড়ের মধ্যে এলাম, ক্ষেতের মধ্যে এলাম, বিড়িটা শালা মনে হয় চলে গেছে রে। যাই দেখি আর একবার বিড়িটা, আসলে এত দামি বিড়ি ফেলাইছি আমি, দেখাই। ওরে আল্লাহ রে, শালা করলোটা কি? এই শালা তো আমার থেকে বড় বাটপার রে। শালা খা শালা, তুই খা শালা, খায় মর শালা।